আমরা বেরিয়ে পড়ছি, আর আমাদের লাঞ্চ সরি ব্রেকফাস্ট ঘরে দিয়ে গেল। এই যে পরোটা, আলু সবজি আর টক দই, আচার, এই হচ্ছে টিফিন। এখানে বাবা খাচ্ছে, এখানে হাজব্যান্ড খাচ্ছে, এখানে আমি, আর এখানে মা খাচ্ছে। আর এই যে আমি খেয়ে নিয়ে আবার আপনাদের সামনে আসবো।
আর এখানকার ব্যবস্থাপনা খুব ভালো বন্ধুরা। হ্যাঁ, আপনাদের ফোন নাম্বার আমরা এখানে দিয়ে দেবো। অবশ্যই আজ Digha আসলে এই হোটেলে আসলে পরে এত ভালো পরিষেবা কোথাও হয়তো পাবেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ অবশ্যই আসবো।
এই যে এই যে এনাদের একদম লাগেজ গাড়িতে, গাড়ি থেকে নামানো থেকে গাড়িতে চাপিয়ে দেওয়া পর্যন্ত, চা সমস্ত কিছু, ঘরে বললে ঘরে, হোটেলে বললে হোটেলে।
হ্যাঁ, ম্যানেজমেন্ট খুব ভালো, টিফিন খাওয়া দাওয়া সমস্ত কিছু।
এই তো হচ্ছে এখানকার ব্যবস্থাপনা।
চল, একদম ঠিক কথা। তো ঠিক আছে বন্ধুরা, আমি গাড়িতে গিয়ে তো আর দেখা করতে পারবো না, তো আমার খাওয়া আপনার টিফিন টিফিন হয়ে গেছে, আমি এবারে রওনা।
পয়সাটা বের করে দিলাম।
এই যে বন্ধুরা আমরা গাড়িতে বসে গেছি। এই যে চিকো, আর যে এই যে বাবা মা, বাবা মা, আর এই যে হাজব্যান্ড সামনে আছে, বসে আছে, আর
बोला सईद भाई का कौन सा गाड़ी किया है? छब्बीस सीटर है ट्रैवलर। हाँ ठीक। नहीं क्या कि ना वो वहाँ पर ये आदमी जुगाड़ करके सबको बोले कि इतना इतना लगेगा, सब कुछ चलो करके। हैं
এই যে আমি, আর এই যে
पता नहीं वो कर लिया इसने कि सब कुछ आएगा ना वो इसीलिए।
এই যে আমরা
ठीक है।
আমরা বেরিয়ে পড়লাম ব্যারাকপুর।
তো আমরা বেরিয়ে পড়েছি।
वही मेरे को मुश्ताक बोल रहा, बोला कौन सा गाड़ी किया कि सब आदमी को उठा ले रहे एक लाइन से।
এই যে গাড়িতে বসে গেলাম, বলেই দিলাম। এই যে গাড়ি, খুব মজা হচ্ছে, খুব ভালোভাবে গেছি আমরা বন্ধুরা, ভালো মতন এনজয় হয়েছে।
हमको तो पता नहीं भाई इसके बारे में।
আর ঘোরা ফেরা সব কিছু।
छोटा गाड़ी।
কালকে উদয়পুরে আমরা খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি, এত আনন্দ করেছি যে বলার নাই। জানি না ভিডিও এতে আপনারা কতটা বুঝতে পেরেছেন, কিন্তু সত্যি করে আমরা খুব এনজয় করেছি। আর এই আমাদের এমনকি চিকো,
আর ওল্ড Digha র ঢেউটা আমাদের প্রচন্ড আকর্ষণ করেছে।
হ্যাঁ, আর ওল্ড ওল্ড Digha তে আমরা গেছিলাম সন্ধ্যাবেলা করে, তো ফটো টটো সেভাবে তোলা হয়নি, ভিডিও করে রেখেছি।
ওল্ড Digha র ঢেউ
তো এই আর কিছু না। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হবে।
हाँ हाँ जो आजू बाजू बुला रहे जो है
আমরা ব্রেকফাস্ট করে
আর সম্পূর্ণ ভিডিও
सबको
বেরোলাম,
করা যায়নি।
बोले कि भाई पर हेड इतना पड़ेगा,
ব্রেকফাস্ট করে বেরোলাম,
चलो करके।
ব্রেকফাস্ট করে আমরা বেরোলাম। আর আজকে এই ব্লগটা যাওয়ার মতন ব্লগ থাকবে, তো আমার বলা হয়নি ইন্ট্রোটা। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। bengali vlogger sumi চ্যানেলে সবাইকে welcome. আর এই হোটেলটা সত্যি করেই খুব ভালো, আপনারা যারা আসতে চান আসতে পারেন। আর আমরা এই গাড়িগুলোতে যে যাচ্ছি, গাড়িগুলোও খুব ভালো যে দিচ্ছে আমাদেরকে ফ্যাসিলিটি। তো যেমন গাড়ি ভালো পেয়ে পাওয়া যাচ্ছে তেমন হোটেল। আপনারা এইসব গাড়ির আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, যখন আপনারা Digha আসবেন আসতে পারেন।
Digha वाला गेट आएगी ना, आएगी ना, थोड़ा उससे पहले बताइएगा, फोटो खींचेगा।
তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা করব।
हाँ।
এই যে বাড়িতে এসে এই যে ডাল ভাত আলু ভাজা আলু পোস্ত মেয়ে অর্ডার করে দিয়েছিল, খাচ্ছি। এই যে বাঙালি হোটেল থেকে এসছে এই খাবারগুলো, এই যে কস্তুরি থেকে, কস্তুরি না সরি কি জানি কস্তুরি, যাকে আমি পরে আমি আপনাদেরকে ভালো করে বলে দেবো। হ্যাঁ, কস্তুরি থেকে বাঙালি রেস্টুরেন্ট থেকে খাবার এসছে। এই যে এই ডাব্বাগুলো থেকে আমরা সব বেড়ে নিলাম, এখনও ভাত এটা আছে, পোস্ত দু বাটি থেকে গেল, আর এগুলো বেড়ে বাড়া হয়েছে, ডাল ভাত আলু ভাজা পোস্ত। খেয়ে আপনাদের সাথে পরে কথা বলছি। এটা হচ্ছে নেক্সট দিন মর্নিংয়ের ব্রেকফাস্ট। মর্নিংয়ের ব্রেকফাস্ট দেখিয়ে আমি ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, লাইক দিয়ে ব্লগটি দেখবেন, যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম, টাটা বাই বাই সবাই।